আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমার আম্মু এখন আমার বাসাতে আছে। তো সকাল সকাল চা নিয়ে বসলাম নাস্তা খাওয়ার পরে। আর ওই যে পেছনে দেখেন প্লেন যাচ্ছে। তো আমি সব সময় না চাইতাম যে এরকম একটা মানে সিন ক্যাপচার করতে, কিন্তু মানে হচ্ছিলই না। তো আলহামদুলিল্লাহ অবশ্যই সেটা হয়ে গেল। আচ্ছা, আমি না আবার অসুস্থ হয়ে গেছি। অসুস্থ মিন্স আমার আবার ঠান্ডা লেগে গেছে, গলা বেশ ভার, গলা ব্যথা। তো আমার ঠান্ডা লাগার লক্ষণই হচ্ছে গলা ব্যথা করা, এই জন্য আমার আওয়াজটা একটু ডিফারেন্ট মনে হতে পারে। তো এনিওয়েজ, চা খেয়ে আমরা চলে আসছি রান্নাঘরে, আর এখন রান্নার প্রিপারেশন নিচ্ছি। তো আমার ভাই ভাবিরা যেদিন আসছিল তো ওদের জন্য রোস্ট রান্না করেছিলাম। তো ওই সময় মুরগির গলা, কলিজা, গিলা এগুলো ছিল। আমার না মুরগির গোস্তের থেকে এই হাড় হাড্ডিগুলোই খেতে বেশি ভালো লাগে, আর গিলা কলিজা তো খুবই ভালো লাগে। তো যেগুলো ছিল তো ভাবলাম যে আজকে ওটাই রান্না করে ফেলি। তো বাসায় আবার সবজিও তেমন ছিল না, পেঁপে ছিল তাও আবার খুবই কম। তো পেঁপের সাথে একটা ছোট আলু অ্যাড করে দিয়ে ভাবলাম যে মুরগির গলা গিলাটা রান্না করে ফেলি। আর খেতে কেন জানি এত ভালো হয়েছিল। আমার রান্না মাশাআল্লাহ এমনিতে অনেক ভালো, কিন্তু আমার মুরগির রান্না কেন জানি খুবই জঘন্য হয়। মানে আগে খুবই ভালো হতো, কিন্তু যখন থেকে আমি দেখি যে আমার আমি আর মুরগি এগুলো খেতে পারছি না, সেই তবে থেকেই আমার মানে রান্নাও খারাপ হয়ে গেছে। নাকি মানে আমার মুখেই স্বাদ লাগে না, আল্লাহই জানে। যাই হোক, মেইন কথা হচ্ছে আমার মুরগি রান্না একেবারেই ভালো হয় না। তো আপনারা যারা আমার ভ্লগ দেখে আসছেন তারা একটা জিনিস হয়তো বা খেয়াল করে দেখবেন যে আমার বাসায় কিন্তু মানে ফ্যান্সি টাইপের খাবার খুব কমই রান্না করা হয়। মানে দাওয়াতের সময় যায় একটু রান্নাবান্না করা হয়, আর বাকি আমার আমরা কিন্তু মানে বেশ নর্মাল সাদামাটা খাবারই খাই, যেটা আমার ওই রান্নার সময় আপনারা দেখে বুঝতে পারেন। কারণ আমার বাসায় আসলে খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। আর আমি হচ্ছি এমন একজন মানুষ যার খাওয়া নিয়ে অনেক বাছবিচার, এটা খাই না সেটা খাই না, মানে অনেক ঝামেলা। আর আমার হাজব্যান্ড তো এখন তার ডায়েটের খাবার বাইরে থেকেই খান, যার জন্য বাসায় আসলে রান্নার চাপ একেবারেই নেই। আর আমার জন্যই যা হাবড় জবর একটু রান্না করা হয়।
তাও আমি করি না, বাসি বসি যা থাকে তাই খেয়ে আমি চালিয়ে দিই। যেহেতু বাসায় আম্মু আছে, আম্মুর জন্য রান্নাবান্না করতে হবে, সেই সুবাদে আসলে আমারও খাওয়া হয়, যার জন্য আমিও এখন একটু রান্নাবান্না করছি, তাও আহামরি কিছুই না। তো হ্যাঁ, আসলে আমার মানে রান্নাবান্না খুবই সাদামাটা এবং আমাদের খাওয়া দাওয়া বেশ সাদামাটাই চলে। আর আমার মতে এখন এই জিনিসটা বেশ ভালোই হচ্ছে, কারণ আসলে খাওয়ার উল্টাপাল্টা হলেই কিন্তু মানুষের শরীরে নানান রোগ বাঁধে। তো আমি যখন অনেক ছোটোবেলায় মানে স্কুলে থাকতে একদিন বাসায় ফেরার পথে কিছু আঙ্কেলদের কথা মানে শুনছিলাম, তারা হাঁটছেন আর দুজনে মিলে গল্প করছেন। তো একটা কথা আমার মানে এত মনে পড়ে গেছে, মানে কানে এখনও বাজে তাদের সেই কথাটা। তো তারা বলছিলেন যে মান আগে জানতাম আমরা না খেলে মানুষ মারা যায়, এখন শুনি খাইলেই মানুষ মারা যায়। এটা কিন্তু সত্যি কথা। আপনি যদি মানে বাছ বিচার করে না খান, উল্টাপাল্টা সব খান, আপনার খাওয়ার উপর কিন্তু আপনার শরীরের ভালো মন্দ ডিপেন্ড করে। আপনি যদি ভালো খান তাহলে আপনার শরীরটা ভালো থাকবে, এবং আপনি যদি হাবিজাবি খান বা আপনার ডায়েটটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার শরীরটা নষ্ট হয়ে যাবে। এটার প্রমাণ তো আমি নিজেই। এই যে আমি বকবক করতে করতে আমার রান্নাও প্রায় শেষ। এখন আমি এই তরকারিটা যতবার দেখি ততবারই আমার জিভে জল চলে আসে, কারণ এই রান্নাটা আসলে খুব মজার হয়েছে। মাছটাও খুবই মজার হয়েছিল। আমার আম্মু এক নলা খেয়েই বলছে যে খুবই মজা হয়েছে। আর আমি রান্না করবো আর আমার হাত পুড়বে না, এটা তো হইতেই পারে না। এই যে দেখেন বিশাল বড় একটা ছ্যাঁকা খেয়েছি, সেই সাথে আবার আম্মুর বকাও খেয়েছি আমি। তো গত এক সপ্তাহ ধরে বেশ টাফ যাচ্ছিল আমাদের জন্য সময়টা, কারণ আমার আম্মু সিকেডি পেশেন্ট, আমার আম্মুর শরীরটা বেশ খারাপ হয়ে গিয়েছিল। তো এর মধ্যে আবার আমার আম্মুর ইউরিন ইনফেকশন হওয়াতে ক্রিয়েটিনিন আবার একটু বেড়ে গেছে, তো এটা আসলে কিডনির জন্য খুব খারাপ। তারপরে আম্মুকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া আসা, তারপর আবার আমার আর আমার হাজব্যান্ডের হঠাৎ করে অ্যালার্জিক অ্যাটাক আসলো, তারপর আমাদের দুইজনের ডাক্তার ছিল, আবার আমার ঠান্ডা লেগে গেছে। তো সব মিলায় খুব টাফ একটা সময় পার করছি। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ এই সময় থেকে খুব তাড়াতাড়ি আমাদের উদ্ধার করবেন ইনশাল্লাহ। তো আমার রান্নাঘরটা ভালোই এলোমেলো ছিল, আর যারা জানেন তারা তো জানেনই যে রান্নাঘর এলোমেলো থাকলে আমার একেবারেই সহ্য হয় না। সেই জিনিসটা আমার গায়ের মধ্যে কেমন যেন মানে খচখচ করতেই থাকে, মনে হয় যে কখন আমি এগুলোর মধ্যে হাত দিব, কখন সব কিছু আবার জায়গা মতো রাখবো, কখন সব কিছু আবার ঠিক হবে। যাদের আমার মতো ওসিডি আছে তারা নিশ্চয়ই বুঝতে পারেন যে এইটা হচ্ছে একটা মানসিক সমস্যা, মানে সব কিছু ঠিক মতো না থাকলে, জায়গা মতো না থাকলে গায়ের মধ্যে আসলেই খচখচ করে। এটার আসলে কোনো ট্রিটমেন্ট নাই। এটা এটা ট্রিটমেন্ট একটাই যে হ্যাঁ, নিজে হাত দিয়ে কাজকর্ম করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই ব্যাস আপনার শান্তি, আপনি ভালো থাকবেন, আদারওয়াইজ আপনি সিক হয়ে যাবেন। মানে আমি কখনো ভাবি নাই যে আমার নিজের এরকম একটা মানসিক সমস্যা কোনোদিনও হবে, তাও আবার এই সাফ সাফাই নিয়ে।
আজকে ভিডিওতে ভয়েস দিতে যেয়ে বেশ ভালোই সমস্যা হচ্ছিল, কারণ অনেকবার কাটছি, আবার নতুন করে ভয়েস দিচ্ছি, আবার কাটছি, আবার দিচ্ছি, মানে কথা বলতে বলতে কথা জড়িয়ে আসছে, কারণ গলাটা বেশ ভালোই ব্যথা। তো ঠান্ডার কারণে আসলে মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর আমার ঠান্ডা লাগলে খুব খারাপ অবস্থা হয়ে যায়, যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখেছিলেন এর আগের বার যখন আমার ঠান্ডা লেগেছিল, জানি না মনে আছে কি না। কিন্তু আমার কোভিডের পর থেকে আসলে আমার ইমিউন সিস্টেম একেবারেই মনে হয় ড্যামেজ হয়ে গেছে। সামান্য একটু ঠান্ডা লাগলেও আমার এখন অ্যান্টিবায়োটিক্স খাওয়া লাগে। তো আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন আর এই সমস্ত কিছু না লাগে, আমি যেন এমনিই সুস্থ হয়ে যাই। তো যাই হোক, এই যে আমার রান্নাঘর একদম ঝকঝকা ফকফকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমার মনের মধ্যে একটা শান্তি আর শান্তি। ও, আমরা যে নতুন মাছ নিয়ে আসছিলাম না, সেই মাছের মধ্যে একটা মাছের বেবি হয়ে গেছে। তো প্রায় অনেকগুলোই বাচ্চা হয়েছিল, কিন্তু বাকি ওই যখন ওই বড় ট্যাঙ্কের ভিতর ছিল তখন ওর মধ্যে বাকি মাছগুলো ওর বেবিগুলোকে সব খেয়ে ফেলছিল। আমার কাছে এত কষ্ট লাগছিল। তারপর আমি ওকে আলাদা একটা ট্যাঙ্কের মধ্যে শিফট করার পরে ওর চারটা বেবি হয়, যার মধ্যে তিনটাই মারা যায়, কিন্তু একটা সার্ভাইভ করে, যেটার ভিডিও আপনারা দেখলেন শুরুতে। আর এবার চলে আসি আমার বার্থডে গিফটের এখানে। তো আমার হাজব্যান্ড আমাকে একটা তানমনিয়া কিনে দিয়েছেন আমার বার্থডে উপলক্ষে। তো আমার দুটো ডিজাইন পছন্দ হয়েছিল, তো আমি না খুব কনফিউজ ছিলাম যে কোনটা নিব। তারপর আমি ইনস্টাগ্রাম আর ফেসবুকে আসলে কোয়েশ্চেন করেছিলাম যে আমি কোনটা নিব। তো ইনস্টাগ্রাম আর ফেসবুক সব জায়গাতেই সবাই আসলে এইটাকেই ভোট করেছে, যার জন্য আমি ফাইনালি <laughs> এটাই সিলেক্ট করেছি। আমার নিজের কাছে অবশ্যই এটাও ভালো লেগেছে। আর এটা আমি কিনেছি diamond palace bd থেকে, ফেসবুকে এদের পেজ আছে, আপনারা ইজিলি পেয়ে যাবেন। আর হচ্ছে আমার আগের ভিডিওতে একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে এটা যেন একটু ভালো মতো দেখিয়ে দিই, তো আজকে সেই আপুর জন্য আমি ভালো মতো এটা দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি চলে আসছি রান্নাঘরে আবার, কারণ আমার চায়ের জন্য গুড় শেষ হয়ে গিয়েছে। আমি কিনে আনছিলাম কিন্তু গুড়গুলো আসলে কেটে রাখা হয়নি, তো ভাবলাম যে গুড়গুলো কাটি। আর যেই না গুড় কাটতে বসছি অমনি ইলেকট্রিসিটি গেছে, মানে ইদানিং ইলেকট্রিসিটি এত জ্বালাচ্ছে যা বলার বাহিরে। তারপরে আর কি করব, এই অন্ধকারের মধ্যে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপর বাকি গুড়গুলো কাটলাম, কেটে টেটে বক্স করে ফ্রিজে রেখে দিলাম। আর আজকে আবার রান্নাবান্নার অত বেশি ঝামেলা ছিল না, কারণ সকাল সকালই সব রান্নাবান্না হয়ে গেছে, এখন আর পরে কোনো কাজ নেই। এই জন্য ভাবলাম যে তেহেরির জন্য আমি একটু বেশি করে গোস্ত কেটে রেখে দিই, যেন এর পরে কখনো রান্না করার সময় আমার আর ঝামেলা না হয়, খালি একটা বক্স বের করেই আমি রান্নাবান্না করে ফেলবো। আমার হাজব্যান্ড মাঝে মধ্যে আসলে তেহেরি খাওয়ার জন্য ডিমান্ড করেন, যার জন্য আমি সব কিছু রেডি করে রেখে দেই, যেন সে যখনই বলবে আমি যেন খুব তাড়াতাড়ি করে তার সামনে ওটাকে রেডি করতে পারি। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।